দেখুন, অনেকগুলো এখানে হেডফোন আছে, খুব দামি দামি ব্র্যান্ডের হেডফোন পাওয়া যাবে এখানে। আপনারা চাইলে এখান থেকে হেডফোনগুলো নিতে পারবেন। আবার এখানে এসিও আছে, অনেকগুলো এসি আছে, আপনারা এখান থেকে এসিগুলো নিতে পারবেন, এখান থেকে দেবে। এখানে ফ্রিজও আছে, অনেকগুলো ফ্রিজ, অনেক ব্র্যান্ডের ফ্রিজ আছে এখানে, অনেকটা দামের। এই ফ্রিজগুলোর দামগুলো দেখুন, আর ব্র্যান্ডের নামও আছে এখানে দেয়া, ফ্রিজের দামও দেওয়া আছে। এখান থেকে কিছু কনসিডার করা যাবে হালকা, আর তেমনটা ফিক্স একদম।
It's a warm, sunny day. Our friends are gathered by the ocean. Let's see what they're up to.
Okay.